আজকের দিনে আমাদের শপথ নিতে হবে বাংলার মধ্যে ভোটের সময়।
পড়িয়ে এটা একটু জোর করতালি দিতে হবে সবাইকে।
দাদা আমি পাচ্ছি না দাদা।
খুব দক্ষ সংগঠক, ওর উদ্যোগে আজকের আমরা জেলার প্রোগ্রাম করছি। দেখুন, বিভিন্ন জায়গায় সারাদিন কোথাও ব্লাড ডোনেশন ক্যাম্প, সেখানে উপস্থিত হতে হয়েছে, কোথাও কম্বল বিতরণ, বস্ত্র বিতরণ থেকে শুরু করে আজকের সারাদিন আমরা প্রোগ্রামের মধ্যেই আছি।
কুমার মন্ডলকে বরণ করে নিচ্ছেন আমাদের জেলা সভাপতি শ্রী বাপন কুমার নস্কর মহাশয়। সকলে একটু করতালি দিয়ে সম্বোধিত করবেন। এখানে প্রফুল্ল মন্ডল মহাশয় উপস্থিত আছেন। আমাদের ভীমকে বরণ করে নেবেন আমাদের ওয়ার্ডের পৌর প্রতিনিধি স্বরাজ কুমার মন্ডল মহাশয়। হ্যাঁ সরদা,
দাঁড়া, আগে সেফটি পিন বলি।
একটা একটু এগিয়ে নিয়ে দুটো লাইন করে দাও, একটা এই উপরে রাজা দিলীপ উপরে একটু চেয়ারটা একটু বাড়িয়ে দে।
যার উদ্যোগে এত বড় প্রোগ্রাম।
সভাপতি শ্রী বাপন নস্কর মহাশয়।
একটু আগে দাদা, একটু আগে
আমাদের মধ্যে সচিন কাকু উপস্থিত আছেন, সচিন মন্ডল মহাশয় আমাদের জেলার অন্যতম SC OBC শাখার নেতা, তাকেও বরণ করে নেবেন শ্রী বাপন নস্কর মহাশয়। উত্তরটা দিয়ে দেন। আর কি আছে?
যে স্বপন মাহাতো,
স্বপন মাহাতো কোথাকার? দক্ষিণ।
ইয়ে তোমার বাসন,
আমাদের বাসন্তী ব্লকের অন্যতম নেতা স্বপন মাহাতো, তাকেও ব্যাজ এবং উত্তরীয় পড়িয়ে সম্বর্ধিত করবেন আমাদের জেলা সভাপতি শ্রী বাপন নস্কর মহাশয়।
থাক থাক ভাই বাবু,
আমাদের ভীম আছে, ভীমকে
দাদা, একটু দাদা, একটু দাদা, একটু দাদা, দাদা একটু ফেসটা দাদা, একটু ফেসটা।
হ্যাঁ
এরপর দেবদত্ত দাকে বরণ করে নেবেন আমাদের জেলা সভাপতি শ্রী বাপন কুমার নস্কর মহাশয়।
এই মাহাতো, ওই এগিয়ে আয়, এগিয়ে আয়।
সচিন কাকু আছে তাই তো?
সচিনদা আছে আর আমাদের বিষ্ণুপুর টুয়ে
বিষ্ণুপুর অশোক কুমার মন্ডল আমাদের বিষ্ণুপুর 2 এর সভাপতি SC OBC শাখার গোবিন্দা মন্ডল, মধুমিতা মণ্ডলকে বরণ করে নেওয়ার জন্য আমাদের জেলা সভাপতি শ্রী বাপন নস্কর মহাশয়কে অনুরোধ করব। একটু করতালি দেবেন। তাই আমরা তৃণমূল কংগ্রেস কোনো প্রতিশ্রুতি দিয়ে মানুষের পাশে থাকতে চাই না। আমরা মানুষের পাশে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি প্রকল্প, বিভিন্ন ধরনের সরকারি প্রকল্পকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্তিশালী সংগঠনকে আরো শক্তিশালী করার জন্য আজকে 2025, আজকে তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস। আজকের দিনে আমাদের শপথ নিতে হবে, বাংলার মধ্যে ভোটের সময় যেসব পরিযায়ী নেতারা এসে আমাদের তপশালী উপজাতি বাড়িতে ভোজন করেন, আর উত্তরপ্রদেশে আমাদের তপশালী উপজাতি নারীদেরকে রোজ ধর্ষণ করেন, এখান থেকে 5 স্টার হোটেল থেকে খাবার নিয়ে এসে দরিদ্রের বাড়িতে টিভির পর্দায় আসার জন্য দলিতদের বাড়িতে ভোজন করেন, আর উত্তরপ্রদেশে আমাদের তপশালী উপজাতি মানুষদের গায়ে পেশাব করে দেন। আর এখানে ভোটের সময় এসে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দেন, ভোট চলে গেলে সাধারণ মানুষ কিভাবে খাবে, সাধারণ মানুষ কিভাবে বসবাস করবে, সেটার দিকে আপনাদের কোনো নজর থাকে না। ভোটে হেরে গেছেন বলে, 2024-এর নির্বাচনে গোহারা হেরে গেছেন বলে সাধারণ মানুষের গ্রামের আর আবাস যোজনার টাকা দেননি, 100 দিনের টাকা আটকে রেখেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সেই সব টাকা দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বেঁচে আছে বাংলার গরিব মানুষের কোনো ক্ষতি করতে দেবে না মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বেঁচে আছে সাধারণ মানুষ না খেয়ে মরবে না। লকডাউনের সময় থেকে এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ফ্রিতে রেশন দেয়, আর মোদীর সরকার ভোটের সময় আসলে শুধু ভাষণ দেয়, ব্যাংকের অ্যাকাউন্টে 15 লাখ টাকা ঢুকিয়ে দেব, বেকার যুবককে চাকরি দেব, কিন্তু ভোট হয়ে গেলে, ভোটে হেরে গেলে এই পরিযায়ী নেতাদের আর পাওয়া যায় না। তাই আমাদেরকে শপথ নিতে হবে, সকলকে শপথ নিতে হবে। আমাদের তপশালী উপজাতি যেসব এরিয়া আছে, আমাদেরকে মানুষকে বুঝাতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে বুঝাতে হবে। আমি তাই এইটুকু বলে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা।
সভার সঞ্চালক এবং যাদবপুর ST SC সেলের আহ্বায়ক এবং সভাপতি সুব্রত মণ্ডল, সভায় উপস্থিত দক্ষিণ 24 পরগনা জেলা থেকে আগত সমস্ত প্রতিনিধি এবং আধিকারিক এবং সবচেয়ে বড় কথা আমাদের সকলের অভিভাবক প্রফুল্ল দা এখানে উপস্থিত আছে, তাকে প্রণাম, এবং বয়োজ্যেষ্ঠ বাপন নস্কর জেলা সভাপতি, ওনাকেও আমার আন্তরিক শুভেচ্ছা। আমি মনে করি যে আমার এই কলকাতা কর্পোরেশনের 110 নম্বর ওয়ার্ডের এই পবিত্র গঙ্গা আরতি ঘাট, এটা সকলের কাছেই এত সুন্দর একটা জায়গা হয়ে উঠেছে। সাধারণ পথ চলতি মানুষ, তাছাড়াও আমাদের বিভিন্ন এইখানেতে যে সকল প্রোগ্রাম করা হয়ে থাকে, পার্টির প্রোগ্রাম বা অন্যান্য প্রোগ্রাম, তা সুন্দর করে ওখানে উপস্থাপন করাও হয় এবং সমস্ত মানুষের এখানে উপস্থিতি বলে দেয় যে আমরা কতটা সফল। আমাদের ওয়ার্ডটা এমন একটা ভৌগোলিক পরিস্থিতির মধ্যে রয়েছে যে আমরা যদি দেখি তাহলে জোর জবরদস্তি করেই প্রায় আমরা কলকাতার সংযুক্তিতে রয়েছি। তাছাড়া আমাদের ভৌগোলিক অবস্থান অনুযায়ী যাদবপুর বিধানসভাটা যেহেতু দক্ষিণ 24 পরগনার মধ্যে পড়ে, সেহেতু দক্ষিণ 24 পরগনার সাথে আমাদের ওতপ্রোতভাবে আমরা জড়িয়ে রয়েছি। যাই হোক, তৃণমূলের প্রতিষ্ঠা দিবস হিসাবে 28তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এখানে যে আয়োজন করা হয়েছে, আমি সকলকে সাধুবাদ জানাই। সকাল থেকে আমরা বিভিন্ন অনুষ্ঠান করে আসছি, এখনো চলছে। আমি সমস্ত মানুষকে আরেকবার আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রীতি, শুভেচ্ছা ও ছোটদের জন্য ভালোবাসা জানাই। এইভাবে যদি আমরা মানুষের কাছে আরো পৌঁছে যেতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের বলে দিয়েছেন, আমাদেরকে সবসময় বলেন যে সাধারণ মানুষের পাশে থেকে কাজ করার ইচ্ছা ও মানসিকতাটা যেন আমাদের থাকে।
আমাদের দেশ যাচ্ছে, সেখানে আর সংক্ষেপটাও ঠিক মানে সাদামাটা থাকে না, এবং সমস্ত শিরার মধ্যে সংক্ষেপে বলতে গিয়েও যেন আগুন জ্বলে ওঠে এবং ভেতর থেকে আওয়াজ বেরিয়ে আসে, আম্বেদকর আম্বেদকর দিল্লি দেখ বাংলা কার, আম্বেদকর আম্বেদকর দিল্লি দেখ ভারত কার, আম্বেদকর আম্বেদকর সংবিধান আমার হাতিয়ার, আম্বেদকর আম্বেদকর।